B-2 স্পিড বোম্বার বিমান, যার শক্তি দিয়ে আমেরিকা গোটা পৃথিবীতে রাজত্ব কায়েম করেছে। আপনি জানলে অবাক হবেন, B-2 স্পিড বোম্বার বিমান তার গতি এত বেশি যে সারা পৃথিবীতে এমন কোন রাডারই তৈরি হয় নাই যে রাডার দিয়ে তাকে আটকানো যায়, এত গতি তার। এবং B-2 স্পিড বোম্বার বিমান পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে মুহূর্তের মধ্যেই আঘাত হানতে পারে। এই B-2 স্পিড বোম্বার বিমান মার্কিন প্রকৌশলীরা কিভাবে বানিয়েছে, তথ্য কোথায় থেকে নিয়েছে, সেটা যদি আপনি জানেন আপনি আরো আশ্চর্য হবেন। B-2 স্পিড বোম্বার বিমান সেটাকে বানানো হয়েছে বাজ পাখির আদলে। এই যে বাজ পাখি এবং B-2 স্পিড বোম্বার বিমানের স্ট্রাকচার একদম হুবহু সেম। এবং সেই B-2 স্পিড বোম্বার বিমান বাজ পাখির আদলে বানানো হয়েছে দুইটি গুণ থেকে। প্রথম নাম্বার হচ্ছে বাজ পাখি যখন আকাশের মধ্যখানে উড়ে সেটা খুব স্থিরভাবে উড়ে, সেখানে কোনো সাউন্ড হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাজ পাখি যখন আকাশে উড়ে তখন ওই সময় দেখবেন পাখা নাড়ে না, এভাবে স্থিরভাবে আকাশের মধ্যখানে সে ফ্লাই করে। মার্কিন প্রকৌশলীরা এই বাজ পাখির আদলে B-2 স্পিড বোম্বার বিমান তৈরি করেছে, তবে তথ্য নিয়েছে কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাজার বছর আগে, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফাত। পৃথিবীর মানুষ তোমরা কি দেখো না আকাশের মধ্যখানে যে বাজ পাখি উড়ে যায় সেটা খুবই স্থিরভাবে, সেখানে কোনো সাউন্ড হয় না। সেই বাজ পাখি তাসবিহ পাঠ করে একমাত্র আল্লাহ পাকের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে 1500 বছর আগে তথ্য দিয়েছেন, সে বাজ পাখির আদলে তারা B-2 স্পিড বোম্বার বিমান তৈরি করেছে, আকাশে ফ্লাই করেছে, গোটা পৃথিবীকে অবাক করেছে এবং গোটা পৃথিবীতে সে তার শক্তি জানান দিয়েছে B-2 স্পিড বোম্বার বিমানের মাধ্যমে। আজকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, পৃথিবীতে এই সমস্ত মুশরিকেরা, ইহুদিরা আমাদেরকে কোরআন থেকে দূরে সরে রাখতে চায়, কোরআন তাফসীর থেকে আমাদেরকে দূরে সরে রাখতে চায়, কিন্তু নিজেরাই সেই কোরআন থেকে তথ্য নিয়ে নিজেরাই বিমান তৈরি করে, নিজেরা উড়োজাহাজ তৈরি করে, নিজেরা প্লেন তৈরি করে, হেলিকপ্টার তৈরি করে, বোম তৈরি করে, সমস্ত তথ্য তারা কোরআন থেকে নিয়ে নেয়। কিন্তু আমরা সেগুলো নিয়ে গবেষণা করি না, আমাদেরকে রাখা হয় টিকটকে, এরপরে ফেসবুক রিলসে, ইউটিউবের শর্ট ভিডিওতে আমাদেরকে তারা নিমজ্জিত রাখে, তারা আমাদের মনোযোগ নষ্ট করে দেয়, আর তারা নিজেরা নিজেরা গবেষণা করে, আমরা গবেষণা করতে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকাশের দিকে তাকাও, লক্ষ্য করো, গবেষণা করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর আকাশ খুঁটিবিহীন বানালেন, পৃথিবীতে যা আছে তা নিয়ে তোমরা গবেষণা করো। এবং এক সময় এমন ছিল মুসলমানরা সারা পৃথিবী যখন কন্ট্রোল করে, ওই সময় সাগর পথ, আকাশ পথ সবকিছু যখন মুসলমানদের মধ্যখানে ছিল, মুসলমানরা আবিষ্কারক ছিল, এরা আবিষ্কার করত, মুসলমানরা শিক্ষিত ছিল, পৃথিবীতে সমস্ত মুসলিমেরা মুসলমানদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে সেই সোনালী অতীত ফিরিয়ে দেখ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।